নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ম্যাঙ্গো স্টাফিং malai kulfi. তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই কুলফিটি। দেখুন, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি আর গ্যাসে আমি কড়াই বসিয়েও দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দুধটা ছেঁকে নেব। আমি এখানে 500 মতন দুধ নেব, সব দুধটা নেব না। এদিকে দুধটাও আমার ফুটে গেছে। এই দুধটাকে আমি জাল করে করে শুকিয়ে নেব। আপনারা চাইবেন ভালো দুধ নিতে, অর্থাৎ ফ্যাটযুক্ত দুধ নিতে, তাহলে মালাইটা ভালো উঠবে। আর এদিকে আমি দেখুন দুটো আমও নিয়ে নিয়েছি, এটা আমার গাছের আম। তো এই আম দিয়ে আমি বানিয়ে নেব। আর এদিকে আমার দুধটাও দেখুন ঘন হয়ে এসেছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব চিনি। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিব। এবার আরো কিছুটা আমি দুধটা জাল করে নেব যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। আর ততক্ষণ আমি এদিকে দেখুন নিয়ে নিয়েছি 4টে এলাচ। এই এলাচ 4টে আমি গুঁড়ো করে নেব, একটু থেতো করে দিয়ে দেব, খুব বেশি মিহি করব না। তো দেখুন এভাবে আমি একটু থেতো করে এটা মিশিয়ে দেব। এই এলাচের গুঁড়োগুলো আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধটা আমার এখনো পাতলা হয়ে আছে, এটাকে আরো একটু ঘন করতে হবে। তো এটা আরেকটু ঘন হোক, তারপরে আমি আসছি। দেখুন এখানে আমি কিছুটা আমন কুচি করে নিয়ে এসেছি। এই আমন কুচিগুলো আমি দুধের মধ্যে মিশিয়ে দিলাম। আমার দুধটা বুঝতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। আর আমি কিছুটা দিয়ে দেব কাজু কুচি। তো এখানে আমি কয়েকটা কাজু নিয়ে নিয়েছি, কাজু কুচি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তো দেখুন এটা আমার অলমোস্ট হয়েই গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দেখুন এই বাটির মধ্যে আমি মালাইটা ঢেলে দিলাম। এর থিকনেসটা আশা করি আপনারা বুঝতেই পারছেন, তবে এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। তো এটাকে আমি ঠান্ডা হতে সময় দেব। দেখুন আম দুটো আমি বার করে নিয়ে এসেছি। আম দুটো আমার ফ্রিজের মধ্যে রাখা ছিল, কালকে আমি করার সময় পাইনি। তো এখানে মালাইটাও আমার ফ্রিজেই রাখা ছিল। চাকু দিয়ে আমি আমের বোটাটা কেটে দিলাম। আমার আমের আঠিটা বার করে নিতে হবে। তো এই চাকু দিয়ে আমি আগে আমের আটি থেকে আমগুলো ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে সাইড দিয়ে কেটে কেটে আটি থেকে আমগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে করবেন আপনারা। চারিপাশ দিয়ে চাকুটা ঘুরিয়ে ঘুরিয়ে আটি থেকে আমগুলো ছাড়িয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এইভাবে আমগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি একটা সাঁড়াশি নিয়ে নিয়েছি। দেখুন এই সাঁড়াশি দিয়ে আটিটাকে ভালো করে চেপে ধরতে হবে। তো দেখুন এইভাবে একটু মোচড় দিলেই আটিটা বেরিয়ে আসবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আটিটা কেমন বেরিয়ে আসছে দেখুন। দেখুন আটিটা বেরিয়ে গেল। এবার আটিটা আমি একটা সাইডে রেখে দেব। এবার এই আমটা আমি ভেতরে ঢুকিয়ে দেব।
এবার চামচ দিয়ে আমি মালাইগুলো এই আমের মধ্যে ফিল আপ করে দেবো। দেখুন, এইভাবে মালাইগুলো দিতে হবে, এটা পুরো ভর্তি করে দিতে হবে। আমের যে ফাঁকা অংশটা আছে এর মধ্যে ভালো করে চেপে চেপে ফিল আপ করে দিতে হবে মালাই দিয়ে। তো দেখুন, এভাবে আমি মালাইটা দিয়ে ফিল আপ করে দিলাম আমটা। দেখুন, এটা আমার ফিল আপ করা হয়ে গেল। এবার আমি একটা গ্লাসের উপরে এটা বসিয়ে দেব। তো আমি এবার নেক্সটটা করে নেব। একইভাবে এটাও আমি মালাই দিয়ে ভর্তি করে দেব। তো দেখুন, আমার এটা ফিল আপ করা হয়ে গেছে মালাই দিয়ে। তো এটা আমি ফ্রিজারের মধ্যে ঢুকিয়ে দেব। তো এটা আমার সারা রাত থাকবে, আমি কালকে এটা বার করব। দেখুন, আমি এটা ফ্রিজার থেকে বার করে নিয়ে এসেছি। এবার আমার আমের খোসাগুলো বাদ দিতে হবে। তো আমি বটিতেই কাটবো। তো চলুন কেটে নিয়ে আসি। দেখুন, আমি এগুলো কেটে পিস পিস করে নিয়ে এসেছি। আপনাদের দেখানো হয়নি বটিতে কাটা, কিন্তু আমি বটিতে কেটেই পিস পিস করেছি। তো দেখুন, এর ওপর দিয়ে আমি আবার কিছুটা আমন কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখতে ভালো লাগবে এই জন্যই দেওয়া। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, স্কিপ করে দেবেন। আর কিছুটা কাজু আমি এর উপরে বসিয়ে দেব।
আর এটা কিন্তু বানানো খুবই সহজ, আর এটা খেতেও খুব ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করবে। আপনারা একবার হলেও এটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।